হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। গত শুক্রবার রাতের রান্না এখন তোমাদের শেয়ার করছি, কারণ ভিডিওটা দিতে একটা বিশেষ কারণে দেরি হয়ে গেল, গত রাতে দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। যাই হোক বন্ধুরা, ডিম আলু দিয়ে কষিয়ে ডিম রান্না করছি। এটা কিন্তু হাঁসের ডিম, বুঝেছ? এটা মুরগির ডিম নয়, হাঁসের ডিম বলেই শেয়ার করছি। হাঁসের ডিম খুব খেতে ভালো লাগে আমার, বিশেষ করে আমার বা আমাদের। যাই হোক বন্ধুরা, ডিম রান্না হচ্ছে, তারপরে চলো দেখতে থাকো, আরও কিছু ভিডিও দিচ্ছি, দিতেই থাকছি। একদম আগামী শনিবারের ভিডিওটাও তুলে ধরবো তোমাদের সঙ্গে। যেহেতু আজকে শনিবারই, তবুও আমি ভিডিওর সময় এই কথাটাই বলতে বাধ্য হলাম, কারণ তখন মনে করবে ওই তখন মানে এখন, এখন মানে তখন, বুঝতে পেরেছ? হ্যাঁ, রসিকতা করতে করতেই কিন্তু আমার ভিডিওটা শেষ হতে চলেছে। ডিমের ঝোল, ডিমের কারি টাইপের আর কি। তারপরে ডিমটা সিদ্ধ করে রেখেছি জ্যাকির জন্যে। জ্যাকি একটু ভাত, আলু সেদ্ধ, ডিম এগুলো দিয়ে খাবে। ওকে ঝোলের তরকারি আর ডিম ভাজা না দেওয়াই ভালো। তারপরে এখানে রেখেছি শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো দিয়ে স্যালাড বানাবো। স্যালাড বানাবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে ফেলেছি, এই শসা আর এখানে রয়েছে বেগুন আর ঝিঙে, এ দিয়ে একটা তরকা তরকারি করব লাবড়া টাইপের আমার জন্যে। আর যদি বরমশাই, এখানে রয়েছে জলপাই, জলপাইয়ের চাটনি করে নিয়েছি প্রেশার কুকারে সিটি দিয়ে। আর এখানে রয়েছে পাঁপড়ের তরকারি, ছোট ছেলে প্রিয়। আর এখানে রয়েছে আজকে শুভ শনিবার, পনির দিয়ে রান্না হবে, নিরামিষ যেহেতু আজকে শনিবার। পনির আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এখানে বিউলির ডাল সিদ্ধ করে রেখেছি, ফোড়ন দিয়ে নেব। এখানে রেখেছি বেগুন ভাজা। আর এ দেখো বিউলির ডাল রান্না করা হয়ে গেছে, দেখতে থাকো তোমরা। আর ডালটা বেশ ভালোই হয়েছে। এখানে পনিরের তরকারি করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যেই খেতে যাব আমরা। আর যাই হোক, চলো দেখতে থাকো। আর এখানে রয়েছে কদবেল আমার। এই যেখানে জ্যাকি বসে বসে অপেক্ষা করছে, আমার ছেলেরা দুজনে বাইরে আছে তাদের জন্যে। বিশেষ করে ছোট ছেলে এক্ষুনি গেল, তা ওর জন্যে অপেক্ষা করছে। আর ওদিকে তোমার হচ্ছে বড় ছেলেকেও ভালোবাসে, ছোট ছেলেকেও ভালোবাসে, আমার ওপর একটু বেশি নির্ভরশীল, বরমশাইকেও ভালোবাসে, সবাইকে ভালোবাসে।